আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. এই যে এত জিনিসপত্র দেখে তো বুঝতে পারতেছেন অবশ্যই আমরা কোথায় যাব, রাইট? ইয়াস, আমরা যাচ্ছি আজকে একটা হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। আর আজকে যার হলুদ সে হচ্ছে গিয়ে আমাদের সম্পর্কে ভাগ্নি হয়। সো ভাগ্নির হলুদে আন্টিরা যাচ্ছি আর কি, একটু মানজা মাইরা না গেলে কি হয় বলেন। দেন আমরা এই যে বিয়ে বাড়ি মানে হলুদ বাড়ি যাই বলেন চলে আসছি। এখন হচ্ছে গিয়ে যে আমার মেজমা কত কিউটভাবে দরজাটা খুলে রাখছে আমরা যাতে ঢুকতে পারি। এগুলো হচ্ছে প্রিন্সেস ট্রিটমেন্ট ব্রো। এরপরে যে আমি এখানে একটু লজ্জা পাইতেছিলাম, কজ হচ্ছে কি যে আমার শাশুড়ির সামনে আমি বসে আছি, আমার পাশে ছিল আমার ভাসুর, আর এই যে পিছনে আমার একটা মাত্র জামাই। আমার জামাইও আমাকে দেখে অনেক লজ্জা পাচ্ছিল, কজ হচ্ছে কি আমাকে অনেক সুন্দর লাগছিল। আমাদের জুটিটা একদম রহিম রূপবানের মতো, বুঝছেন। এরপর আমরা তো ধরেন রুমে বসেছিলাম, আর প্রোগ্রাম ছিল হচ্ছে গিয়ে ছাদে। তো এরপর আবার বউকে রুম থেকে হচ্ছে গিয়ে সুন্দরভাবে ওড়না টোড়না দিয়ে নিয়ে যাওয়া হইতেছিল। আর আমি ওই যে পিছনে দেখছেন টুপ করে দাঁড়ায় আছি, মানে আমার তখন এত অকওয়ার্ড লাগতেছিল ভাই, ক্যামেরাম্যানের ডিরেকশন শুই না, মনে মনে তো ভয়ও পাইতেছিলাম যে মানে এই নিয়ে আমার মুখ ফুলের মধ্যে থেকে বের হয়, নয়তো আমি পাতার মধ্যে ভাসতাছি, এরকম যদি কিছু হইতো। যাক আল্লাহ মাফ করুক, আমি নিজেও জানি না এরকম হয়েছে কিনা, কজ বিয়ের ভিডিও তো এখনো দেখিও নাই। সো যাই হোক ভাই, এই যে আমি এদিক দিয়ে ওড়না ধরে যাইতেছিলাম, আর এই যে আমার ভিডিওটা না, এটা হচ্ছে কি আমার বড় বোন ক্যাপচার করতেছিল আর আমাকে হচ্ছে গিয়ে পচাইতেছিল। এরপরে যে আমরা ছাদে চলে আসলাম, আর হচ্ছে গিয়ে বউ এখানে তার এন্ট্রি ডান্স দিচ্ছে, মেরে সাইয়া সুপারস্টার, যাই হোক এটাই ছিল কমন সং। দেন হচ্ছে গিয়ে যে এখানে আমার আম্মু, এই যে আম্মু খাওয়াই দিতেছে বউকে, আর হচ্ছে গিয়ে বউয়ের ওই পাশে মানে সেম সেম কালারের শাড়ি পরা যেটা, এটা হচ্ছে গিয়ে আমার মেজমা। আর হচ্ছে গিয়ে এই যে পিঙ্ক কালারের শাড়ি পরা, এটা হচ্ছে গিয়ে আমার বড় মামি। মানে তিন অপ্সরা উঠেছে বউকে হলুদ লাগাইতে খাওয়াইতে। তো তারা তিনজন একসাথে উঠে গেছে, আমরা আর উঠি নাই, আমরা রুমে চলে এসে খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর সবাই খাবার পাইছে ভাই, একমাত্র আমিই পাই নাই। এই কারণে আমি কি করছি, আমি সবার প্লেটে যাই একবার একবার করে হামলা দেওয়া শুরু করছি। এই যে ফার্স্টে আমি তাইমের কাছ থেকে খাই, এরপর হচ্ছে গিয়ে তাইমের কাছ থেকে খাওয়া শেষ হলে এরপর আমি হচ্ছে গিয়ে আবার তোহার কাছে যাই খাই। এই যে তোহা আমাকে খাওয়াই দিতেছে। মানে আমার কথা হলো ভাই, আমার খাবার আসে নাই তো কী হয়েছে, তোমাদের তো আসছে, তোমাদেরটা থেকে আমি খাইয়ে নিব। এরপর সবার শেষে চলে গেলাম আমি আমার ওয়ান অ্যান্ড অনলি মারুফের কাছে। আর মারুফ তো আমাকে বিরিয়ানি খাওয়ায় দিছে দিছে, প্লাস সাথে সালাদও দিছে। মানে এটাই হচ্ছে আমাদের ভালোবাসার টান, যেটা আমাকে আর অন্য কেউ দেয় নাই। এরপর এই যে দুষ্টামি ফাইজলামি করতে করতে আমরা যে এখানে একটা গাছ দেখলাম, এই ফুলটার নাম কি আমি ভুলে গেছি। পুরা গাছ একদম ভরা ছিল, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর ওয়েদারটা একটু ক্লাউডি ক্লাউডি ছিল, তো ঠান্ডা বাতাস ছিল। তো এরপর আর কি হলুদ লাগানো শেষ, খাওয়া দাওয়া শেষ। তো যেহেতু আমাদের আবার বাসা চলে যেতে হবে, তো আমরা বেশি লেট করি নাই। সো এরপর গুড নাইট থেকে গুড মর্নিং হয়ে গেছে। Good morning guys. এটা ছিল হচ্ছে গিয়ে বিয়ের দিন সকালে।
তো সকাল সকাল আমি শাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নেই অ্যান্ড ছটপট রেডিও হয়ে যাই, যেহেতু ও জুম্মার দিন ছিল, আব্বু আবার জুম্মাতে যাবে, নামাজ পড়বে, না সরি আব্বু নামাজ পড়ে চলে আসছিল আর আমরা বাসায় রেডি হয়ে বসেছিলাম। তো এরপরে যে আমি ওই দিন একটু হেয়ার স্টাইলটা চেঞ্জ করছি, ফার্স্ট টাইম এভাবে পাচ্ছি, তো এই কারণে একটু ফিট চেক দিলাম সুন্দরভাবে। আর এই যে দেখছেন আব্বু আম্মু দৌড়াইতেছে কীভাবে, মানে আমরা অলমোস্ট অনেক লেট, আমাদের আগে অলরেডি মামি তামিম ওরা মেজুমারা চলে গেছে। তো এরপর এই যে আমরাও চলে আসছি কমিউনিটি সেন্টারে, আর ধাক্কা ধাক্কি করে অনেক মানুষের ভিড় দিয়ে আমরা গেলাম আস্তে ধীরে। ভাই বুঝেন আমরা এমন লেট করছি যে জামাই পর্যন্ত চলে আসছে, এরপরে আমরা আসছি, মানে আমরা কুড়ে পক্ষ না বর পক্ষ, টু মাচ কনফিউজড। অ্যান্ড এখানে একটা সারপ্রাইজিং জিনিস দেখেন, এই দেখেন তামিম এখানে হোয়াইট কালার একটা শার্ট পরা, সামনে দেখছেন এই যে আপুটা হোয়াইট কালার ড্রেস পরা, মানে হোয়াইট কালার মানেই বুঝলাম না, মানে বুঝতে না পারে। এরপর আমি একটা হোয়াইট কালার প্লেট নিয়ে বসে গেছি খাওয়ার জন্য, মানে যেহেতু আমরা অনেক লেট করে ফেলছি তো আমাদের তো তাড়াতাড়ি খাইতে বসে যাইতে হবে আসার সাথে সাথে। তো এই দুইজন আবার আমাদের যে সিট ছিল এখানে জায়গা পায় নাই, তাই তারা অন্য টেবিলে যায় বসছে, আর আমরা এখানে বসেই ছিলাম। খাবার আসতে মোটামুটি একটু টাইম লাগতেছিল, কজ ছেলের বাড়ির লোকজনও চলে আসছিল, তো ওনাদেরকে তো আগে সার্ভ করা লাগে, এটা তো স্বাভাবিক। আমরা মেয়ের বাড়ির মানুষ, প্যারা নাই ভাই, একটু লেটে খাইলো, এই কারণে আমি এখানে বসে একটু ঢঙও করতেছিলাম। তো আপনাদেরকে একটু আজকে সদ্য বিবাহিত নতুন জামাই বউকেও দেখাই দিলাম, এই হচ্ছে তারা। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যাতে তাদের সংসার জীবন সুখী হয়। বিয়ে হয়ে গেছে ভাই, আর মাসখানেক হয়ে গেছে, আমি আজকে মাসখানেক পর ভিডিওর ভয়েস ওভার দিতেছি। তো এরপরে যে বর বউ এখন যাচ্ছে খাইতে, কারণ সবার লাস্টে তো তাদেরকে খাবার দেওয়া হয়, এটা হচ্ছে কি একটা পেইনফুল ম্যাটার। এরপর ছিল তামিমের ইন্টার এক্সাম ওই টাইমে, তো তামিমকে হচ্ছে কি আম্মু সালামি দিতেছে, দেখা হয়েছে। আর ভাই তো সেই খুশি, মানে যখন বললাম যে আমাদেরকে একটু খাওয়াইস, এই যে মুখটা পেঁচার মতো হয়ে গেছে, বাইরে এরকমই। যাক ভাই, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই কোনাস ডায়েরির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।